বিশ্ব অশ্বত্থামাকে গুরু দ্রোণাচার্যের পুত্র হিসেবে চেনে, এক অমর যোদ্ধা যিনি অভিশপ্ত হয়ে চিরকাল পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু তার জন্ম সম্পর্কে একটি গোপন সত্য লুকিয়ে রয়েছে, যা সময়ের ধুলোয় ঢাকা পড়ে গেছে। অশ্বত্থামার জন্মের বহু আগে দ্রোণাচার্য এবং তার স্ত্রী কৃপি নিঃসন্তান ছিলেন। এক মহাযোদ্ধা এবং ঋষি হয়েও দ্রোণ এই নিয়তি পরিবর্তন করতে পারেননি। শেষমেশ তিনি একমাত্র উপায় হিসাবে কঠোর তপস্যায় লিপ্ত হলেন। মহাদেব শিবের আরাধনায় মগ্ন হলেন তিনি। একদিন গভীর ধ্যানকালে এক দিব্য পুরুষ তার সামনে আবির্ভূত হলেন। তিনি ছিলেন মহর্ষি ব্যাসদেব। ব্যাসদেব বললেন, তোমার পুত্র শুধু মাংস এবং রক্তের তৈরি হবে না, সে জন্ম নেবে অগ্নি এবং ক্রোধের মিলন থেকে। তার মধ্যে থাকবে শিবের শক্তির অংশ। দ্রোণ কিছুই বুঝতে পারলেন না, তবে তার ধ্যান তিনি চালিয়ে গেলেন। সেই রাতেই কৃপি অলৌকিক এক স্বপ্ন দেখলেন। স্বয়ং শিব তার গর্ভে একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড স্থাপন করে দিলেন। ঘুম ভেঙে যাওয়ার পর তিনি অনুভব করলেন তার শরীরে এক অদ্ভুত তাপ ছড়িয়ে পড়েছে। অশ্বত্থামার জন্মের রাতে প্রকৃতিতে এক অস্বাভাবিক ঝড় উঠেছিল। আকাশচুম্বী এক উল্কা পতিত হল, কিন্তু মাটিতে পৌঁছানোর আগেই সেটি কয়েকটি অংশে বিভক্ত হয়ে অদৃশ্য হয়ে গেল। বন্য পশুরা চিৎকার করে উঠল, নদীর জল কাঁপতে লাগল। ঋষিগণ এই দৃশ্য দেখে বুঝতে পারলেন এটি একটি দৈব সংকেত। যখন কৃপি পুত্র প্রসব করলেন তখন শিশুটি কোনো কান্না করল না, বরং সে চোখ খুলতেই তার কপালে এক উজ্জ্বল রত্নের আভা ফুটে উঠল, যে নীল আলো ছড়াচ্ছিল। দ্রোণ এবং কৃপি বিস্মিত হলেন। এটি কোনো সাধারণ শিশু নয়। সেই সময় এক ভবঘুরে ঋষি সেখানে উপস্থিত হয়ে বললেন, এই শিশুর মধ্যে রুদ্রের আত্মা রয়েছে, শিবের এক অংশ যেটা। এটি আশীর্বাদ পুষ্ট, কিন্তু একই সঙ্গে অভিশপ্ত বটে। গুরু দ্রোণ জানতেন না যে অশ্বত্থামার আত্মা পুরোপুরি মানবীয় নয়। কিংবদন্তি বলে, জন্মের পূর্বে সে এক শাশ্বত শক্তির রূপে অস্বস্তিশীল ছিল, শিবের মহাশক্তির অংশ হিসেবে। কিন্তু এক অজ্ঞাত কারণে তাকে মানব শরীরে আবদ্ধ করা হয় ধর্মযুদ্ধের এক গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠবার জন্য। এই কারণে হয়তো অশ্বত্থামা ক্রোধ নিয়ন্ত্রণের বাইরে ছিল।
কেন সে নারায়ণাস্ত্রের আহ্বান করতে পারত, আর কেনই বা তার ভাগ্যে চিরকাল অভিশাপ লেখা ছিল? তার জন্ম কেবল একজন যোদ্ধার আবির্ভাব নয়, বরং এক মহাদেবীয় রোষের মূর্ত রূপ, যে চিরদিন এই পৃথিবীতে ঘুরে বেড়াবে। আজও ভারতের কোনো গভীর অরণ্যে অনেকে বিশ্বাস করেন যে ঝড় বৃষ্টির রাতে একটি নীলাভ আলো বনভূমির মধ্যে অদৃশ্যভাবে ঘুরে বেড়ায়, এক ভবঘুরে আত্মা, যে নিজের জন্মের গোপন সত্যের বোঝা নিয়ে চিরকাল পথ চলবে।